ঠিক করে নেই।
স্পিড না দিলেও গাড়ি আসা পড়ে।
ভুল যেটা ভুল, যেটা অন্যায় সেটা অন্যায়।
মহাসড়ক যেন মগের মুল্লুক, সর্বোচ্চ গতিসীমা মানতে চান না কেউই। প্রতিদিন প্রাণহানির পরও চলে পাল্লাপাল্লি। অটোমেটিক স্পিড ট্রাকার বসানোর তাগিদ। চলচ্চিত্র শিল্পী সমিতির নতুন সভাপতি মিশা সওদাগর, সাধারণ সম্পাদক ডিপজল। কলি নিপুণ প্যানেলের ভরাডুবি, ২১ পদের মধ্যে নির্বাচিত মাত্র ৩ জন। সময় সংবাদের সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আইন আছে, তবে তা মানতেই যেন অনীহা সবার। দেশের সড়ক মহাসড়কে সর্বোচ্চ গতি ৮০ কিলোমিটার হলেও বিশেষ করে এক্সপ্রেসওয়েতে উঠলেই তা বেমালুম ভুলে যান চালকরা। ফলে প্রতিদিনই শিরোনাম হচ্ছে সড়ক দুর্ঘটনার খবর। এ নিয়ে অজুহাতেরও কমতি নেই তাদের, যেন সড়ক ব্যবস্থার উন্নতি কাল হয়েছে। আবার সনাতন পদ্ধতির চেকপোস্টে খুব একটা ফলও মিলছে না। মহাসড়কে অটোমেটিক স্পিড ট্রাকার বসানোর পাশাপাশি আধুনিক গাইডলাইনের পরামর্শ বিশেষজ্ঞদের।
মহাসড়ক নয় যেন মগের মুল্লুক, নিয়ম জানা তবুও অনিয়মে চলা। দেশের সবচেয়ে আধুনিক এই মহাসড়কে নিরবিচ্ছিন্ন চলার নিশ্চয়তা পেয়েই যেন চালকরা পেয়ে গেছেন ইচ্ছে মতো গতিতে চলার লাইসেন্স।
ওভার স্পিডের কারণে মামলা খেয়েছি।
কত ছিল আপনার?
৮৭।
আর এই রাস্তার ইয়া কত?
৮০।
অস্বীকার করার তো কিছু নাই।
কেন ওই কাজটা করলেন কেন?
আসলে ঠিক করিনি।
প্রতিটা highway তে প্রত্যেকটা জায়গাতে ওভার স্পিড কন্ট্রোল করাটা অত্যন্ত জরুরি।
আশিদের ফ্লাইওভার তো ফ্লাইওভার ঢালাই স্পিড বেড়ে যায়।
নর্মাল ভেলে হয়তো ব্রিজের ঢালটা তো এই কারণে হয়তো হালকা, এমনি গাড়ি স্লো হয়েছে, ৮০-র উপর আমরা চালাই।
আমরা যদি বলি একটু আস্তে চালান, তবে এটা তো শুনবে না। উনি বেঁচে যাবে, আমরাই মারা যাব। কখনো ড্রাইভার মারা যায় না।
শুধু এই পথই নয়, দেশের যে কোনো সড়ক মহাসড়কে সর্বোচ্চ গতিসীমা ৮০ কিলোমিটার, অথচ এখানে ১০০-র উপরে গতি যেন নিয়ম। জানতে চাইলে শেষ নেই অজুহাতের। আবার কেউ কেউ এমনও বলছেন যেন বাধাহীন সড়কই কাল হয়েছে তাদের।
আমি না টানলেও গাড়ি আসা পড়ে, আমার স্পিড না দিলেও গাড়ি আসা পড়ে, আমি কি করব?
মিটারের সমস্যা হইতে পারে, কিন্তু আমার ৮৫-তে আমি আসছিলাম, এটা শিওর স্যার।
৮৫ তো ৮০-র চেয়ে বেশি, তাই না?
আর ওই যে ডালে নামছি স্যার।
আর তো পিছনে তো আরো গাড়ি, সামনে আমার গাড়ি তো আরো ছিল, তার গাড়ি পিছনে পিছনেই তো আসছে।
শুধু কি বাস, ঘন্টা দুই এই সড়কে থেকে যতটুকু বোঝা গেল, নিয়ম না মানার প্রবণতা গণপরিবহন থেকে ব্যক্তিগত গাড়িতে আরও বেশি। ধরা পড়েই সচেতনতার কথা জাহির করলেও আদতে ঘাটতিটা সেখানেই।
আসতে বলতে বলতেই আসছি, কিন্তু কিভাবে যে বাড়াই দিয়েছে সেটা তো জানি না।
ভুল যেটা ভুল, যেটা অন্যায় সেটা অন্যায়, নাথিং টু ডিফেন্ড।
কত স্পিডে কোথায় চালাইতে হয় এগুলো তো জানবে ড্রাইভার, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়।
যদিও চালকরা অনেকেই জানেন কোথায় আছে গতি নিয়ন্ত্রণের ফাঁদ, তাই তো তার আগেই গতি কমিয়ে নেন তারা। আবার সনাতনী এই পদ্ধতিতে একই সময় একাধিক গাড়ি ট্র্যাক করাও বেশ দুরূহ।
সব কিছু আমাদের এখানে শো করে, গাড়ির ছবি সহকারে উইথ ভিডিও সহকারে আমাদের কাছে এখানে সেভ থাকে।
সিগন্যাল দেওয়ার পরে হয়তো যে চালক থাকে উনি তার মিটার দিকে তাকায়, তার আগে হয়তো তাকায় না।
যদি আমাদের অটোমেটিকভাবে ক্যামেরা বসানো হয়, অটোমেটিক মামলা হওয়ার পর যে আইনগত প্রক্রিয়া আমরা সেটা করলে হবে। তো এখন সেটা হওয়া পর্যন্ত আমরা নিজেরা রাস্তা দাঁড়িয়ে থেকে কাজ করে যাচ্ছি।
আর এজন্যই অনেকেই আইন অমান্য করেও পার পেয়ে যান খুব সহজে।
এক্সপ্রেসওয়েতে উঠে গাড়ির গতি নিয়ন্ত্রণ করবে এমন সাধ্যকার, একের পর এক গাড়ি চলে যাচ্ছে, স্পিড মিটার বলছে এর অধিকাংশই অতিক্রম করছে নিজের গতিসীমা। ফলাফল একের পর এক ঘটছে দুর্ঘটনা, মহাসড়কে হারাচ্ছে একের পর এক প্রাণ। তবু টনক নড়ছে কই? বিশেষজ্ঞরা বলছেন এক্ষেত্রে সবার আগে দরকার চালকদের সচেতনতা।
পাশাপাশি পুরো সিস্টেমকে ডিজিটালাইজড না করলে সুফল মিলবে না বলেই মত তাদের।
আমাদেরকে ডিজিটালাইজেশন করতে হবে, অর্থাৎ স্পিড রাডার গান সিস্টেমে যেতে হবে, যাতে কিনা একটা গাড়ি রাস্তা যে কোনো জায়গাতেই যদি এসে ওভার স্পিড করে যাতে আমরা মনিটর করতে পারি এবং তা আইন প্রয়োগ করা সম্ভব হয়। পুরো মহাসড়ক জুড়ে আমরা গাইডলাইন অনুসারে যদি স্পিড লিমিট সেট করা যায় এবং সেটা কন্ট্রোল করা যায়, তাহলে দুর্ঘটনা বা ওভার স্পিডিং কমিয়ে আনা সম্ভব।
চলতি বছর মার্চে সড়ক দুর্ঘটনায় প্রাণহানির সংখ্যা ৫৫০, আর এপ্রিলে এই সংখ্যা যে বাড়বে তা এখনই অনুমান করা যাচ্ছে। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
শুল্ক জটিলতার ফাঁদে আটকা জরুরি স্বাস্থ্যসেবা। মোংলা কাস্টমস হাউস অ্যাম্বুলেন্স আমদানি বন্ধ করায় তৈরি হয়েছে সংকট। ৩৭% শুল্কে আমদানি করা প্রায় ১০০ অ্যাম্বুলেন্সকে কয়েকগুণ বেশি শুল্ক দিয়ে ছাড় করাতে হবে মাইক্রোবাস হিসেবে, নইলে আরও ২০০% জরিমানার হুঁশিয়ারি দেয়া হয়েছে বলে দাবি বারভিডার। সমস্যা সমাধানে সরকারকে উদ্যোগ নেওয়ার তাগিদ স্বাস্থ্য বিশেষজ্ঞদের।
সেই অ্যাম্বুলেন্সটা এখন যে কবে পাবো তাও কোনো নিশ্চিত নাই। আমার যে সরকারি প্রতিষ্ঠানে আমি টেন্ডারে অংশগ্রহণ করলাম, সেখানে আমি কী জব দেবো?
অগ্রিম টাকা পরিশোধ করার পরও কেন সরকারি হাসপাতালে অ্যাম্বুলেন্স সরবরাহ করতে পারছেন না এই ব্যবসায়ী? আমদানিকারকরা বলছেন, নানা সমস্যার ফাঁদে আটকা পড়েছে অ্যাম্বুলেন্স।
১০০-র কাছাকাছি অ্যাম্বুলেন্স মোংলা বন্দরে এখন এই মুহূর্তে খালাসের অপেক্ষায় আছে।
অ্যাম্বুলেন্স হিসেবে আমদানি করে তা ছাড় করাতে হবে মাইক্রোবাস হিসেবে। কেন এ ব্যবস্থা? বাংলাদেশ কাস্টমস ট্যারিফের 2023-24 সংস্করণে স্পষ্টভাবে বলা হয়েছে, আমদানি করা যাবে নতুন অ্যাম্বুলেন্স ও অ্যাম্বুলেন্স হিসেবে রূপান্তরিত রিকন্ডিশন গাড়ি। অর্থাৎ কোনো বাধা নেই প্রচলিত বিধিবিধানে।
শুধু তাই নয়, অ্যাম্বুলেন্স আমদানিতে বিশেষ সুবিধাও দিয়ে আসছে সরকার। রিকন্ডিশন গাড়ি আমদানিকারকদের সংগঠন বারভিডা বলছে, মাইক্রোবাস হিসেবে হাইস আমদানিতে ৮৯.৩২% আর নোহা ও স্কয়ার মডেলের গাড়ি আমদানিতে যেখানে শুল্ক দিতে হয় ১৫১%, সেখানে অক্সিজেন সিলিন্ডার, সাইরেন লাইট সুবিধা থাকা সহ ৫টি শর্ত পূরণ করে এসব গাড়িকে অ্যাম্বুলেন্স হিসেবে আমদানি করলে শুল্ক দিতে হয় মাত্র ৩৭%। আমদানিকারকরা বলছেন, মোংলা কাস্টমসের চাওয়া মতো আমদানি করা অ্যাম্বুলেন্সকে মাইক্রোবাস হিসেবে কয়েক গুণ বেশি শুল্ক দিয়ে চলতি সপ্তাহের মধ্যে ছাড় করানো না হলে আদায় করা হবে জরিমানা।
18 এপ্রিল সকালবেলা তারা অবহিত করছে যে পরবর্তী 5 কর্মদিবসের মধ্যে এই অ্যাম্বুলেন্সগুলো যদি মাইক্রোবাসের স্বাভাবিক শুল্ক হার পরিশোধ করে খালাস না নেওয়া হয় তাহলে 200% তারা জরিমানা আরোপ করবে এইসব গাড়ির উপর।
সরকার যেখানে দিচ্ছে বিশেষ সুবিধা, সেখানে হঠাৎ অ্যাম্বুলেন্স আমদানি কেন বন্ধ করতে চায় মোংলা কাস্টমস?
এতদিন চলছিল ঠিক মতো, হঠাৎ করে নতুন একজন কমিশন এসে বলতেছে যে না, হঠাৎ করে উনি বলছে যে না, আমি এই গাড়িগুলো ছাড়বো না। কি কারণ? আপনি ছাড়বেন, নিজে কি সিদ্ধান্ত নেবেন? এনবিআর এর একটা প্রজ্ঞাপন আছে না, আপনি ফলো করবেন না?
ইয়েলো বুকে যেগুলো অ্যাম্বুলেন্স হিসাবে সেগুলোই অ্যাম্বুলেন্স হিসাবে অ্যাসেসমেন্ট হবে, যেগুলো মডিফাইড সেগুলো হবে না।
অ্যাম্বুলেন্স আমদানি বন্ধ করতে চায় না মোংলা কাস্টমস, তবে ইয়েলো বুক অনুসরণ করতে চায়। এতে স্বয়ংক্রিয়ভাবেই বন্ধ হয়ে যাবে জরুরি এই বাহনের আমদানি। কারণ নতুন ছাড়া কোনো রিকন্ডিশন গাড়ির তথ্য থাকে না ইয়েলো বুকে, অথচ রিকন্ডিশন গাড়িকে অ্যাম্বুলেন্স হিসেবে রূপান্তর করেই মেটানো হচ্ছে দেশের প্রায় শতভাগ চাহিদা। এ অবস্থায় দেশের স্বাস্থ্য খাতকে এগিয়ে নিতে হলে প্রচলিত নিয়মের কোনো বিকল্প নেই বলে মত এই বিশেষজ্ঞের।
শুল্ক বাধা থাকা উচিত না, মানে এখানে শুল্ক না থাকাটাকে ক্ষতি বলা যাবে না, এটা হলো ইনভেস্টমেন্ট ইন হেলথ।
জরুরি স্বাস্থ্যসেবা থমকে গেলে থমকে যাবে অর্থনীতি, এমন বাস্তবতা মাথায় রেখেই শুল্ক আদায়ে সরকারকে পদক্ষেপ নেয়ার পরামর্শ অর্থনীতিবিদদের।
অ্যাম্বুলেন্স কেন্দ্রিক যে বিতর্ক মানে আমদানির ক্ষেত্রে, তো সেটি একেবারে কাম্য নয়। আমি মনে করি যে এটার খুব দ্রুত সুরাহা হওয়া উচিত। সব মিলিয়ে যে স্বাস্থ্য খাতে কিন্তু একটা বড় রকমের ঝুঁকি তৈরি হবে।
আমদানিকারকদের দাবি, বর্তমানে ৩৫ লাখ টাকার মধ্যে যে অ্যাম্বুলেন্স মিলছে, ইয়েলো বুক অনুসরণ করে বিল্ট ইন অর্থাৎ অ্যাম্বুলেন্স হিসেবেই তৈরি করা গাড়ি আমদানিতে তা পড়ে যাবে প্রায় কোটি টাকা। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।
প্রচণ্ড গরমে নাভিশ্বাস সারা দেশে। আবহাওয়া অফিসের জারি করা হিট অ্যালার্টের দ্বিতীয় দিন আজ। এখন পর্যন্ত দিনের সর্বোচ্চ তাপমাত্রা নওগাঁয় ৩৭.৩ ডিগ্রি সেলসিয়াস। বিস্তারিত জানাতে শহরের মুক্তির মোড়ে আছেন রিপোর্টার এম আর রকি, সরাসরি যাচ্ছি তার কাছে।
টানা সপ্তাহ ধরেই কিন্তু এই বরেন্দ্র জনপদের উপর দিয়ে মাঝারি যে তাপপ্রবাহ, এই তাপপ্রবাহ কিন্তু স্বাভাবিক জীবনযাত্রা অনেকটাই ব্যাহত করেছে এবং সকাল 10টার পর থেকেই তরতর করে কিন্তু রোদের যে তীব্রতা তা বাড়ছে এবং গত 2-3 দিন ধরে তাপমাত্রা কিন্তু 38, 39-এর ঘরে এবং 40-এর ঘরেও কিন্তু এখানে ঠেকছে এই বরেন্দ্র জনপদের উপর দিয়ে বয়ে যাওয়া তাপমাত্রা। ফলে একদিকে যেমন জীবনযাত্রা কিছুটা ব্যাহত হচ্ছে, অন্যদিকে কিন্তু হঠাৎ করে এরকম একটু তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে রোগবালাইয়ের প্রকোপটাও কিন্তু অস্বাভাবিকভাবে বেড়ে গেছে এবং এর মাঝে কিন্তু আবার তীব্র লোডশেডিং হচ্ছে এবং ঘন ঘন এই লোডশেডিংয়ের কারণে যারা রাস্তাঘাটে বেরোচ্ছেন তারা একদিকে যেমন দুর্ভোগ পোহাচ্ছেন, বাসা বাড়িতে যারা থাকছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই লোডশেডিংয়ের একটা বাড়তি যন্ত্রণা কিন্তু এই মুহূর্তে অনুভব করতে হচ্ছে। এবং বরেন্দ্র জনপদের উপর দিয়ে এই মুহূর্তে এই তাপপ্রবাহ জনজীবনের পাশাপাশি কিন্তু এই নিচু স্তর পানির যে স্তর এটা নেমে যাওয়ার কারণে কিন্তু সেচ জমিতে দিতে পারছে না অনেকে। এইদিকে একটা বাড়তি কৃষকের কিন্তু আমরা দুর্ভোগ আমরা লক্ষ্য করছিলাম। তবে গত কয়েকদিনের এই আবহাওয়া কিন্তু আরও 2-4 দিন অব্যাহত থাকবে এমন চিত্র কিন্তু আবহাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং এই আবহাওয়া সহসাই নিচে না নামলে কিন্তু দুর্ভোগের যে মাত্রা তাও কিন্তু অতিরিক্ত বাড়বে এমন কথা কিন্তু বলা হয়েছে। এবং আমরা লক্ষ্য করছিলাম এই জনপদের উপর দিয়ে সবসময় কিন্তু তাপমাত্রার যে পারদ তা কিন্তু মৌসুমের প্রথম থেকেই বাড়তি দিকে এবার আমরা দেখছিলাম। এবং একদিকে শীতের ধকল যেমন বিগত মৌসুমে বেশি ছিল, এবার কিন্তু গরমের মাত্রাটাও কিন্তু 38 থেকে 39, 40-এর ঘরে গত এক সপ্তাহে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু এই জনপদে বেড়েছে। এবং এই বাড়তি তাপমাত্রাটা কিন্তু অনেকে কিন্তু যারা নিম্ন আয়ের মানুষ যারা পথে ঘাটে বের হচ্ছেন দুপুরের পর তারা কিন্তু অনেকটা হাঁপিয়ে উঠছেন এবং কাজের সন্ধানে যে লোকজন আসছেন তারা কিন্তু অনেকটাই বাধাগ্রস্ত হচ্ছেন এবং কাজকর্মে কিছুটা স্থবিরতা নেমে এসেছে, রোগবালাই বেড়েছে, জীবনযাত্রার উপর প্রভাব ফেলেছে। এই তাপপ্রবাহ সব মিলে কিন্তু একটা বিপর্যস্ত অবস্থা কিন্তু এই মুহূর্তে এই তাপপ্রবাহ এই জনপদের উপর দিয়ে বয়ে যাওয়ার কারণে চলছে। তো এই ছিল নওগাঁর সার্বিক আবহাওয়ার খোঁজখবর আমার কাছে।
সরাসরি যুক্ত ছিলাম নওগাঁয়। মধ্যপ্রাচ্য যুদ্ধে জড়ালে বিশ্ব আরেকটি অর্থনৈতিক সংকটে পড়বে, এমন শঙ্কা আইএমএফ এর। বিপাকে পড়ার আগেই সংকটে থাকা দেশগুলোর কর কাঠামো ও রাজস্ব ব্যবস্থাপনা ঠিক করার পরামর্শ দিলেন সংস্থাটির শীর্ষ ব্যক্তিরা। তাগিদ দিয়েছেন সামাজিক বৈষম্য কমানো ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে অর্থনৈতিক সংস্কার নিশ্চিত করারও। যুক্তরাষ্ট্র থেকে কাজল আবদুল্লাহর রিপোর্ট।
আন্তর্জাতিক মুদ্রা তহবিলের International Monetary and Financial Committee of the Board of Governors এর সভায় সদস্য দেশগুলোর অর্থমন্ত্রী বা কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের অংশ নেয়ার প্রথা রয়েছে। সদস্য দেশগুলোর ক্ষেত্রে অর্থমন্ত্রী বা গভর্নর পদমর্যাদার প্রতিনিধিরা শুক্রবারের এ বৈঠকে থাকলেও বাংলাদেশের এই পদমর্যাদার কেউই অংশ নেননি। বাংলাদেশের পক্ষে সভায় যোগ দেন অর্থ সচিব ও ডেপুটি গভর্নর। সভার বিষয়ে জানতে চাইলে গণমাধ্যমে বক্তব্য দিতে চাননি কেউই। পরে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে হাজির হন সংস্থাটির শীর্ষ ব্যক্তিরা। আইএমএফ এমডি বলেন, অর্থনৈতিক সংকট এড়াতে চাইলে অর্থনৈতিক কাঠামোর সংস্কার করতে হবে।
As we heard from the minister, we agreed on policy priorities. In addition to the need to finish the job on inflation, we agreed on the critical importance of rebuilding fiscal policy buffers, reviving medium-term growth prospects, and renewing our commitment to supporting our membership. Just endorsed reforms to make fund support to countries undergoing debt restructuring smoother and speedier.
এ সময় আইএমএফসি সভাপতি বলেন, মধ্যপ্রাচ্যের অস্থিরতা এখন অর্থনীতির জন্য বড় চিন্তার কারণ।
The IMF itself have faced multiple global disruptions over the last 3 years. Prospects are improving, which is very positive. But numerous challenges remain, and we need to be vigilant and ready to address them.
বৈঠকে অর্থনৈতিক উত্তরণে গতানুগতিক ব্যবস্থায় না থেকে মানব সম্পদের দক্ষতা বৃদ্ধিতে জোর দেওয়ার তাগিদ দিয়েছে আইএমএফ। রাজস্ব ও মুদ্রানীতির মধ্যে সমন্বয়, একই সঙ্গে সামাজিক সুরক্ষা নিশ্চিতে অর্থনৈতিক সমতা সৃষ্টি। এছাড়া বৈশ্বিক টেকসই উন্নয়ন ধরে রাখতে যুদ্ধ নয়, স্থিতিশীল পরিবেশ সৃষ্টির পরামর্শ দিয়ে শেষ হচ্ছে 2024 সালের আইএমএফের বসন্তকালীন বৈঠক। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ।
আগুনে পুড়ে যাওয়া বাংলাদেশ শিশু হাসপাতালের কার্ডিয়াক আইসিইউ পরিদর্শন করছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। এই মুহূর্তে সেখানে আছেন রিপোর্টার রাশেদ বাপ্পি। সরাসরি যাচ্ছি তার কাছে।
গতকালকের আগুনের ঘটনায় পুড়ে যাওয়া বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের কার্ডিয়াক আইসিইউ ইউনিটের যা পুড়ে গিয়েছে, যেসব পুড়ে যাওয়া ইউনিট, সেটি কিন্তু এখনও চিকিৎসা সেবার আওতায় আসেনি। অর্থাৎ সেই চিকিৎসা কার্যক্রম এখনও ব্যাহত হচ্ছে, কারণ আমরা জানি যে সেই ইউনিটের যে আইসিইউর যে বেডগুলো সবই কিন্তু আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিছুক্ষণ আগে এখানে এসেছিলেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন এবং স্বাস্থ্য সচিব জাহাঙ্গীর আলম, দুজনেই এসে পুড়ে যাওয়া যে কার্ডিয়াক আইসিইউ ইউনিট সেটি তারা পরিদর্শন করেছেন এবং স্বাস্থ্যমন্ত্রী যে বিষয়টি বলেছেন, যত দ্রুত সম্ভব এই ইউনিটটি চালু করে দেওয়ার জন্য কাজ করছে সরকার। এবং তার কাছে প্রশ্ন করেছিলাম আমরা গণমাধ্যম কর্মীরা যে এই যে আগুন লাগার পরে আমরা দেখেছি যে ফায়ার সার্ভিসের কর্মীরা যারা প্রাণপণ চেষ্টা করে এই আগুন নিয়ন্ত্রণে আনেন, তারা কিন্তু অভিযোগ করেছিলেন যে এই হাসপাতালটিতে অগ্নি নির্বাপক ব্যবস্থাপনা সেই অর্থে ছিল না, পানির উৎসেরও সন্ধান তারা এখান থেকে পাননি। এই প্রশ্নের প্রেক্ষিতে স্বাস্থ্যমন্ত্রী যেমনটা জানিয়েছেন যে দেশের যে হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালগুলোর অগ্নি নির্বাপক ব্যবস্থাপনা কতটুকু আছে সেগুলো তারা যাচাই বাছাই করছেন এবং যেসব হাসপাতালে এই পর্যাপ্ত ব্যবস্থাপনা নেই সেই হাসপাতালগুলোর ব্যবস্থাপনা যাতে কীভাবে বাড়ানো যায় সেই প্রচেষ্টা সরকারের আছে, এই বিষয়টি তিনি জানিয়েছেন। একটু জানিয়ে রাখি, কার্ডিয়াক আইসিইউ কমপ্লেক্সের মূলত কার্ডিয়াক আইসিইউর বেড ছিল 60টি, অর্থাৎ সেই যে কার্ডিয়াক আইসিইউ সেখান থেকে আগুনের সূত্রপাত হয়। এখন পর্যন্ত সেটি চিকিৎসকরা বলছেন, কারণ সেই সময়ে কর্তব্যরত চিকিৎসক আইসিইউতে ছিলেন এবং তিনি দেখেছেন যে সেখানকার যে শীততাপ নিয়ন্ত্রিত যে যন্ত্র সেখান থেকে আগুনের সূত্রপাত হয়েছিল। পাশাপাশি পোস্ট ক্যাথ ইউনিট আছে যেখানে 5টি বেড ছিল এবং কার্ডিয়াক এইচডিইউ সেখানেও 5টি বেড ছিল। এই মোট 17টি বেড পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এখন পর্যন্ত আমাদের কাছে যে বিষয়টি মনে হচ্ছে, সংশ্লিষ্ট চিকিৎসক বা হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে পুরো এই বেডগুলো এবং পুরো ইউনিট আসলে সচল করতে বেশ বেগ পোহাতে হবে। সেখানে নতুন করে সেই যন্ত্রপাতির সংস্থান করতে হবে, পাশাপাশি বেডগুলো নতুন করে ব্যবস্থাপনা করতে হবে। এক্ষেত্রে সরকার যেহেতু স্বাস্থ্যমন্ত্রী নিজে এসে পরিদর্শন করে গিয়েছেন, সুতরাং সেই যা কাজগুলো খুব দ্রুত হবে, সাধারণ রোগীরা সেবা পাবেন সেই প্রত্যাশা আমরা করি। তবে বলে রাখি যে শুধু কার্ডিয়াক আইসিইউ ইউনিটের কার্যক্রম ব্যাহত হলে অন্যান্য কার্যক্রম কিন্তু স্বাভাবিক আছে, সেক্ষেত্রে কারো আতঙ্কিত হওয়ার কিছু নেই। হাসপাতালে অন্যান্য রোগে যারা আসবেন তারা কিন্তু সেবা নিতে পারবেন। এই ছিল আমার কাছে বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট থেকে সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম বাংলাদেশ শিশু হাসপাতালে। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক পদে জয় পেয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। শনিবার সকাল 6:30টায় ফলাফল প্রকাশ করেন প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু। বিস্তারিত নিয়াজ শুভর রিপোর্টে।
উৎসবমুখর পরিবেশে শেষ হলো চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন। শিল্পীরা পেলেন তাদের নতুন নেতৃত্ব। প্রায় শতাধিক ভোটের ব্যবধানে মাহমুদ কলিকে পেছনে ফেলে সভাপতি নির্বাচিত হন মিশা সওদাগর। অন্যদিকে মাত্র ১৬ ভোটের ব্যবধানে মনোয়ার হোসেন ডিপজলের কাছে হেরেছেন নিপুণ আক্তার। এবার ২১ সদস্য বিশিষ্ট কমিটিতে ঠাঁই পেতে ৬ জন স্বতন্ত্র সহ দুই প্যানেল থেকে মোট ৪৮ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। তাদের মধ্যে সভাপতি, সাধারণ সম্পাদক সহ মোট ১৮টি পদে জয়লাভ করে মিশা ডিপজল পরিষদ। অন্যদিকে মাত্র ৩টি পদে বিজয়ী হয়েছেন কলি নিপুণ পরিষদ। নির্বাচনের মাঠে লড়াই যেমনই হোক না কেন, শিল্পীদের স্বার্থ রক্ষায় সবাইকে নিয়েই কাজ করতে চান নবনির্বাচিতরা।
এইভাবে চলুক সুন্দর মতো। আমার প্রথম ইচ্ছা ছিল যে আমরা মিলেমিশে একটা শিল্পী সমিতি করব এবং আমি আশা করি যে সবারই প্রয়োজন।
ভালো সুন্দরভাবে নির্বাচন করেছেন। আমরা সবাই মিলে একভাবে থাকতে চাই, আমরা কোনো ভাগাভাগি চাই না, আমরা সবাই এক।
I am really honoured. আমি ধন্যবাদ দিব যেসব শিল্পীরা আমাকে এত সম্মানিত করেছেন।
ভোটের ফলাফল প্রকাশের পরই মিশা ডিপজল পরিষদের সমর্থকরা আনন্দ উল্লাসে মেতে ওঠেন। তাদের পছন্দের প্রার্থীর জয়ে প্রকাশ করেন স্বস্তি। এবারের নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে রয়েছেন খোরশেদ আলম খসরু। সদস্য হিসেবে আছেন এজে রানা ও বিএইচ নিশান। মোট ভোটার ছিলেন ৫৭০ জন। ভোট দিয়েছেন ৪৭৫ জন ভোটার। আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা ও ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এবারের নির্বাচন শিল্পী সমিতির অন্য সব নির্বাচনকে ছাপিয়ে গেছে বলে মনে করছেন চলচ্চিত্রপ্রেমীরা। নতুন কমিটি শিল্পীদের কল্যাণে কাজ করবে এমনটাই প্রত্যাশা তাদের। নিয়াজ শুভ, সময় সংবাদ, ঢাকা।
চিরচেনা সেই মিরপুরের হোম অফ cricket নয়, জিম্বাবুয়ে সিরিজ ও টি-20 বিশ্বকাপকে সামনে রেখে টাইগারদের নতুন strength and conditioning coach Nathan ক্যালির অধীনে ৩৫ ক্রিকেটারকে নিয়ে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের ট্র্যাক অ্যান্ড ফিল্ডে হয়ে গেল বিশেষ ফিটনেস টেস্ট। ইনজুরির শঙ্কা থাকায় যেখানে অংশ নেননি তাসকিন, তাইজুল, সৌম্য সরকার। মূলত সঠিক রিডিং আর ক্রিকেটারদের ট্র্যাক অ্যান্ড ফিল্ডের সঙ্গে পরিচয় করিয়ে দিতেই এমন আয়োজন, বলছেন ট্রেনার ইফতেখার ইফতি।
ট্র্যাক অ্যান্ড ফিল্ড ভেঙে এ প্রজন্মের জাকির শান্তরা সম্মুখ পানে ছুটছেন। 100-200 মিটার নয়, পাক্কা 1600 মিটার, অর্থাৎ 4 চক্কর। আছে প্রচ্ছন্ন প্রতিযোগিতা, তবুও পেশাদারিত্বকে পাশ কাটিয়ে আবেগ যেন উছলে পড়ে। নতুন strength and conditioning coach Nathan ক্যালির চাওয়াতেই সকাল 6টা থেকে 7:30, পাক্কা 1.5 ঘন্টা বঙ্গবন্ধু স্টেডিয়ামের ট্র্যাক অ্যান্ড ফিল্ডে চলে এমন ফিটনেস টেস্ট। তার আগে হয়েছে 40 মিটারের বিশেষ স্প্রিন্ট। পুরো টেস্টকে বলা হচ্ছে ফিজিক্যাল পারফরমেন্স অ্যাসেসমেন্ট।
অ্যাথলেটিক্স ট্র্যাকে যদি আমরা নেই এটা, তাহলে এটা প্রপার টাইমিংটা, কারণ ওইভাবেই ক্যালকুলেট করা হয় টাইমিংটা। এটার মধ্যে পাস ফেলের আসলে কিছু নাই, জাস্ট প্লেয়ারদের প্রেজেন্ট সিচুয়েশনটা কি, এরপরে ওদের ফিটনেসের অবস্থা কি, সেইটা জানার জন্যে। এখন এইটা জানার পরে আমরা আসলে প্লেয়ারদেরকে ইন্ডিভিজুয়াল কাকে কি কোন ফিটনেস ট্রেনিং করাইতে হবে, কতটুকু করাইতে হবে, এগুলো আমরা ফাইন্ড আউট করব।
তবে ট্র্যাক অ্যান্ড ফিল্ডে অভ্যস্ততা না থাকায় তাতে মানিয়ে নিতে কিছুটা সংগ্রাম করতে হয়েছে ক্রিকেটারদের। তবুও সার্বিক প্রস্তুতিতে ঝরল স্তুতি। দেশের cricket এর আতুর ঘর, দেশের ক্রীড়াঙ্গনের সূতিকাগার, অনেক কিছু প্রথমে সাক্ষী এই অন্ধ্রের একমাত্র যষ্টি বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। যদিও বর্তমান প্রজন্মের কোনো ক্রিকেটারের নেই এই মাঠের সঙ্গে সখ্যতা, তবুও অগ্রজদের কাছে শোনা গল্পে তারা যেন হাতড়ে বেড়াচ্ছিলেন সেই সব ফেলে আসা স্মৃতি।
এটা ওদের কাছে নতুন মনে হয়েছে, তার জন্য আমার কাছে মনে হয় যে ওরা একটু মানে ডিফারেন্ট থাকলে যেটা হয় যে একটু কাটায় উঠতে সময় লাগবে, বাট আমার মনে হয় যে না, অল ওভার গুড।
বিসিবির 3 ফরম্যাটের বিবেচনায় থাকা 39 ক্রিকেটারের মধ্যে এদিন ফিটনেস টেস্ট দিয়েছেন 35 জন। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার।
আসলে ঠিক করিনি।
স্পিড না দিলেও গাড়ি আসা পড়ে।
ভুল যেটা ভুল, যেটা অন্যায় সেটা অন্যায়।
মহাসড়ক যেন মগের মুল্লুক, সর্বোচ্চ গতিসীমা মানতে চান না কেউই। প্রতিদিন প্রাণহানির পরও চলে পাল্লাপাল্লি। অটোমেটিক স্পিড ট্রাকার বসানোর তাগিদ। গ্রীষ্মের খরতাপে পুড়ছে প্রকৃতি, দাবদাহে অতিষ্ঠ জনজীবন, বিপাকে কর্মজীবী মানুষ। রাজশাহী, নওগাঁয় সকালেই তাপমাত্রা 37 ডিগ্রির বেশি। এবং চলচ্চিত্র শিল্পী সমিতির নতুন সভাপতি মিশা সওদাগর, সাধারণ সম্পাদক ডিপজল, কলি নিপুণ প্যানেলের ভরাডুবি। 21 পদের মধ্যে নির্বাচিত মাত্র 3 জন। এই ছিল সময় সংবাদে। এরপর এর সময় বাণিজ্য নিয়ে সঙ্গে থাকবেন আফরোজা মৌটুসী।
ধন্যবাদ ছোঁয়া। এ সময় বাণিজ্যে ছিলেন ছোঁয়া। আমি সময় সংবাদ নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।